একটি গান গাইতে, এবং সেটি গীতিকার সুরকারও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Track please.
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিল এই আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন। গর্ব বাংলার উৎসব, গর্ব বাংলার।
The auspicious inauguration and the sacred rituals of Bengal's newly constructed majestic Jagannath Dham is taking place today in the esteemed presence and guidance of Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee. I now call upon stage Sri Nachiketa Chakraborty for his song.
আজকে এবার আমি অনুরোধ করছি, আমাদের সঙ্গে উপস্থিত আছে নচিকেতা চক্রবর্তী, তাকে অনুরোধ করছি একটি সঙ্গীত পরিবেশন করার জন্য।
আর এই গানটি দিদির ভীষণ প্রিয় গান, তো এই গানটা গাই। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে, আনন্দ বসন্ত সমাগমে। এই কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। বাজাও। বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে, আনন্দ বসন্ত সমাগমে। জীবন লতা অবনতা তব চরণে, জীবন লতা অবনতা তব চরণে। হরষগীত উচ্ছ্বসিত হে, আনন্দ বসন্ত সমাগমে। হরষগীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে, আনন্দ বসন্ত সমাগমে, আনন্দ বসন্ত সমাগমে। হতে যেন জাগি গানের সুরে, যেমনি নয়ন মেলি যেন মাতার স্তন্য সুধা যেন নবীন জীবন দেয় গোপুরে গানের সুরে। তোমার কাছে এ বর মাগি, মরণ হতে যেন জাগি গানের সুরে। সেথায় তরু তৃণ যত মাটির বাঁশি হতে ওঠে গানের মতো, সেথায় তরু তৃণ যত মাটির বাঁশি হতে ওঠে গানের মতো, আলোক সেথায় দেয় গো আনি আকাশের আনন্দ বাণী, হৃদয় মাঝে বেড়ায় ঘুরে গানের সুরে। তোমার কাছে এ বর মাগি, মরণ হতে যেন জাগি গানের সুরে।
Smart News Bangla. Smart News Bangla.